বিষাক্ত ধুলোর চাদরে কার্যত ঢেকে গেছে দেশের রাজধানী। দিল্লিতে ভয়াবহ রূপ নিয়েছে বায়ু দূষণ। শহর জুড়ে বাতাসের মান উদ্বেগজনক পর্যায়ে পৌঁছানোর পর কড়া পদক্ষেপ নিল প্রশাসন। দূষণ মোকাবেলায় GRAP 3 থেকে GRAP 4 স্তরের বিধিনিষেধ কার্যকর। জরুরি পণ্য বা পরিষেবা ছাড়া সমস্ত মালবাহী বা LNG, CNG, electric ট্রাকের প্রবেশ নিষিদ্ধ দিল্লিতে। জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত না হলে দিল্লি BS4 বা তার চেয়ে পুরনো পণ্যবাহী গাড়ির উপর আপাতত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া EV, CNG গাড়িও যতটা সম্ভব কম ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধ রাখতে হবে নির্মাণ কাজও। সরকারি প্রকল্প সহ সমস্ত নির্মাণ কাজ ও ভাঙার কাজও বন্ধ রাখা হবে। রাজ্যের সমস্ত স্কুলগুলিকে অনলাইন ক্লাস করানোর নির্দেশ দিয়েছে দিল্লি সরকার। এছাড়াও সমস্ত অফিসের 50% কর্মীকে বাড়ি থেকে কাজ করার, অর্থাৎ work from home করার পরামর্শ দেওয়া হয়েছে। কার্যত শ্বাস নেওয়াই এখন চ্যালেঞ্জ হয়ে উঠেছে রাজধানী দিল্লিতে। বিষাক্ত ধুলোর চাদরে ঢেকে গিয়েছে দিল্লি। বায়ু দূষণে জারি GRAP 4 সতর্কতা। দিল্লির মোট 40টি মনিটরিং স্টেশনেই বাতাসের মান অত্যন্ত বিপজ্জনক বলে জানা গেছে। Central Pollution Control Board অর্থাৎ CPCB জানিয়েছে, আজ রবিবার সকালে উত্তর পশ্চিম দিল্লির রোহিণীতে AQI অর্থাৎ বাতাসের মান ছিল সর্বোচ্চ 499। এরপরেই রয়েছে জাহাঙ্গীরপুরী এবং বিবেক বিহার, সেখানের AQI 495। দিল্লির বাতাসে ধুলোর সঙ্গে ধূসর কুয়াশাও, যার জেরে রাজধানীর একাধিক এলাকায় কমে গিয়েছে দৃশ্যমানতা। রাজধানীর বাসিন্দাদের সকালেও গাড়ির হেডলাইট জ্বালিয়ে সাবধানে গাড়ি চালাতে হচ্ছে। AQI হল বাতাসের দূষণ পরিমাপের একটি সূচক। ভারতের AQI স্কেলটি 500-তে সীমাবদ্ধ করা হয়েছে। CPCB তথ্য অনুযায়ী AQI যদি 401 থেকে 500-র মধ্যে থাকে, তবে সেই বাতাসকে মারাত্মক বলা হয়। Central Pollution Control বোর্ডের তথ্য অনুযায়ী এই অঞ্চলের air quality index অর্থাৎ AQI পৌঁছেছে 488, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পরিস্থিতির অবনতি হওয়ায় Commission for Air Quality Management Delhi NCR অঞ্চলে সেখানে গ্র্যাপ অর্থাৎ GRAP এর চতুর্থ স্তর কার্যকর করেছে। বিশেষজ্ঞদের তরফে পরামর্শ দেওয়া হয়েছে এই পরিস্থিতিতে খোলা জায়গায় শরীর চর্চা বা মর্নিং ওয়াক না করার জন্য। তবে AQI 500-র বেশি হলেও সেটাকে অত্যন্ত বিপজ্জনক বলে ধরা হয়। বর্তমানে রাজধানীতে AQI প্রায় 500 ছুঁই ছুঁই, আর সেই কারণেই পরিস্থিতি সেখানে সামাল দিতে জারি করা হয়েছে গ্র্যাপের চতুর্থ স্তর। তবে সেখানে বিশেষজ্ঞরা জানিয়েছেন, বাতাসের AQI 400 এর উপরে গেলেও তা বিপজ্জনক। আর CAQM জানিয়েছে যে দূষণের মাত্রা হঠাৎ বৃদ্ধির কারণ উত্তর পশ্চিম ভারতের দিক থেকে আসা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা, বাতাসের গতি কমে যাওয়া, বাতাসের দিক পরিবর্তন হওয়া এবং বায়ুমণ্ডলের নিচের স্তরে আর্দ্রতা বৃদ্ধির ফলে এই প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে। Bureau report, Purbanchal Pratidin.